ভিন রাজ্যে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের সমস্যা বাড়ছেই। সমস্যা সমাধানে এবার স্পেশাল টাস্ক ফোর্স গঠন করল পুলিশ। মুর্শিদাবাদ পুলিশ জেলায় অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার মজিদ ইকবাল খানের নেতৃত্বে তৈরি করা হয়েছে স্পেশাল টাস্ক ফোর্স। টাস্ক ফোর্সে রয়েছেন ভরতপুরের এসডিপিও বরুণ বৈদ্য, রয়েছেন আরও দুই পুলিশ আধিকারিক গৌতম তালুকদার ও সোমা বল। দেশের যে কোনো প্রান্তে সমস্যায় পড়লে পরিযায়ী শ্রমিকরা 9147888399 এবং 7430000030 এই দুটি ফোন নম্বরে ফোন করে অভিযোগ জানাতে পারবেন। আগেই Migrant Workers Assistance Police Control রুমের ঘোষণা করেছিল জেলা প্রশাসন। দেওয়া হয়েছিল 7430000030 এবং 9147888388 এই দুটি নম্বর। খোলা হয়েছে Migrant Workers Assistance Civil Control Room. এই কন্ট্রোল রুমের নম্বর 03482250135। আগেই লিগ্যাল টাস্ক ফোর্স কমিটির ঘোষণা করেছিল জেলা প্রশাসন। সেই কমিটিতে রয়েছেন তিন সরকারি আধিকারিক। এবার control room special task force গঠন করল police. Bureau report, Imagine Community Media. Manmohini Health Care, স্বাস্থ্য সেবায় অটুট শ্রেষ্ঠত্বের শিরোপা। জেলায় প্রথম robotic knee replacement, cardiology with cath lab, neurosurgery, specialised trauma unit থেকে স্মাইল ট্রেন, একগুচ্ছ পরিষেবায় নিয়োজিত Manmohini Health Care, quality care with personal touch, Baharampur Shilpa Taluk.